আসসালামু আলাইকুম শুভ সন্ধ্যা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা ও ভালোবাসা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আমাকে সহযোগিতা করবেন যুগান্তর একটি নিউজ পদত্যাগের ব্যাপারে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম খবর বলা হয় সরকার থেকে পদত্যাগের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বৃহস্পতিবার সাংবাদিক কল্যাণ রাষ্ট্রের চেক বিতরণ অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি নাহিদ ইসলাম বলেন রাজনৈতিক দল গঠন ও পদত্যাগের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি তবে সরকার থেকে কোনো রাজনৈতিক দলে থাকব না সরকারের থেকে কোনো রাজনৈতিক দলে থাকব না এর আগে বৃহস্পতিবার যাতে একটি জাতির দৈনিক এক প্রতিবেদনে বলা হয় জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে দল ঘোষণার আগে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নায়েদ ইসলাম ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকার আরেক উপদেষ্টা মাহফুজ আলম এ বিষয়ে জানতে চাইলে তথ্য উপদেষ্টা বলেন প্রতিবেদনটি আমার নজরে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমও মাধ্যমও দেখেছি পত্রিকা আসলে কোন উৎস থেকে এটা করেছে সেটা পরিষ্কার করেনি এ ধরনের সিদ্ধান্ত এখনও হয়নি যদি হয় তাহলে আমরা নিজেরাই বলবো রাজনৈতিক দলে অংশগ্রহণের পরিস্থিতি হলে আমরা সরকার ছাড়া সিদ্ধান্ত নিলে সেটা আনুষ্ঠানিকভাবেই বলবো। রাজনৈতিক দলে অংশগ্রহণ করবেন কিনা না সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হলে সরকার ছাড়া সিদ্ধান্ত হলে আমরা আনুষ্ঠানিকভাবে বলবো এমন কোনো সিদ্ধান্ত আমার জায়গা থেকে বা ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের জায়গা থেকে এখনও হয়নি রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা আছে কি না এমন প্রশ্ন নাহিদ বলেন এখনও আমরা এটা নিয়ে ভাবিনি আমরা তো সরকারে আছি সরকারের কার্যক্রমে অংশগ্রহণ করছি প্রসঙ্গত ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের আট আট আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইনুসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার সেখানে ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদের স্থান পেয়েছেন নাহিদ ইসলাম আসিফ মাহমুদ ও মাহফুজ আলম এই ছিল সংবাদ ভালো থাকবেন আলাইকুম